এটা হচ্ছে একটা লিটার পরিষ্কার বা ভালো রাখার জন্য একটা যন্ত্র আমি তৈরি করছি। আসুন এটার ব্যবহার বিধি দেখেন আমি কিভাবে ইউজ করতেছি। এটা আমার তৈরি করতে খুব বেশি সময় লাগেনি, খুব সহজে এই জিনিসটা তৈরি মানে তৈরি করতে পারছি। খুব ভালোভাবে এটা আমার এখানে কাজ করতেছে। আমি ভিডিওটা একটু তাড়াতাড়ি করে দিছি, অনেক লং ভিডিও। ফুরা খামার আমি এইভাবে ফুরা খামার আমি এইভাবে এই যন্ত্রটা দিয়ে লিটারগুলা ভালো রাখার জন্য এভাবে আশ্রয় দিতেছি। দেখতে থাকুন। আসলে অনেক সুন্দরভাবে এটা দিয়ে আমি কল্পনাও করি নাই যে এত সুন্দর করে যে এই জিনিসটা হবে। আপনারা দেখতে থাকুন। আসলে অনেক সুন্দরভাবে মানে করা যাচ্ছে, এতটা ভালোভাবে যে করা যাবে আমি কল্পনাও করি নাই। আমি শুরুতে মনে করছি এত ভালো কাজ করবে না। আমি যখন কাজ শুরু করে করছি তখনই বোঝা যাচ্ছে যে এটা অনেক কমফোর্টেবল, একদম ভালোভাবে মানে সামনে যাচ্ছে এবং পিছনে আসতেছে। এগুলো হচ্ছে আমার মুরগি। এদিকে আমি কাজ করতেছি, এদিকে মুরগি খাবার খাচ্ছে, মুরগি খাবার খাচ্ছে, পানি খাচ্ছে। আমি একদিকে কাজ করতেছি, মুরগি অন্যদিকে গিয়ে একদম বের হয়ে গেছে। এদিকে আমি মাঝখান দিয়ে কাজ করতেছি। কিছু জায়গা যেদিক দিয়ে মুরগি আগে ছিল ওই ওই জায়গাগুলো একদম ভিজে অবস্থা খারাপ হয়ে গেছে। আমি ফা দিয়ে আগে ফা দিয়ে নেড়ে দিতাম, এখন ফা দিয়ে নাড়া যাচ্ছে না, যেহেতু মুরগি ছাব্বিশ সাতাশ দিন বয়স হয়ে গেছে, এখন একটু টাইট হয়ে গেছে এটা, যার কারণে এই জিনিসটা তৈরি করা লাগছে। যাক শুকরিয়া, আমি যাই তৈরি করতে পারছি। দেখেন মুরগিগুলো সব সামনের দিকে চলে আসছে, একদম একটার পর একটা উড়ে গেছে। এটা নতুন যেহেতু তৈরি করছি, এটা দেখে মুরগি এখনো ভয় পাচ্ছে। এটা দিয়ে যেহেতু আগে কাজ করি নাই, প্রথম আজকে কাজটা করতেছি। দেখেন কি একদম স্মুথ, একদম নতুন লিটারের মতো হয়ে যাচ্ছে। একদম লিটার যে একদম ভেজা ভেজা ছিল ওই ভেজা ভাবটা পর্যন্ত চলে যাচ্ছে, কি একদম ফ্রেশ, একদম চকচকা হয়ে যাচ্ছে, একদম আগের নতুন লিটারের মতো একদম ফ্রেশ হয়ে গেছে। আসলে আপনারা যদি তৈরি করতে চান, আমি কিভাবে তৈরি করছি এটা পরবর্তী ভিডিওতে বলে দেব। আসলে মানে অনেক সুন্দরভাবে কাজ করা যাচ্ছে এটা দিয়ে। এইভাবে যে মানে ভালোভাবে কাজ করা যাবে কল্পনা করি নাই। মুরগিগুলো দেখুন এক পাশে একদম জড়ো হয়ে আছে, এদিক ওদিক একদম আতঙ্ক। দু একবার করলে আশা করি ঠিক হয়ে যাবে। আমি আজকে দিনের মধ্যে এটা দিয়ে দু তিনবার করে একদম কয়েকবার করে লেড়ে দিছি যাতে আমার লিটারগুলো শুকিয়ে যায়। আমি দুই দিন ধরে লিটার পা দিয়ে নাড়তে পারতে দেখেন কীরকম সুন্দর হয়ে গেছে, একদম নতুন লিটারের মতো, একদম নতুন লিটারের মতো হয়ে গেছে। এটা হচ্ছে আমার নাড়ার জিনিসটা। এইদিকে দেখেন, এদিকে করি নাই, ওদিকে করছি। মুরগিগুলো সব এক পাশে চলে গেছে।